চলে এলাম বন্ধুরা, ফুলকো ফুলকো লুচি, আর সাথে কি আছে বলো তো? সাথে রয়েছে আলুর তরকারি, সাদা আলুর তরকারি। মানে খুব সিম্পলভাবে এটাকে এরকমই বলে সাদা আলুর তরকারি। তাই এইটাই আমার বলতে ইচ্ছে হলো, দেখতেও ওরকমই লাগছে, একদম কিন্তু মশলা নেই বেশি, খুব সুন্দর করে কিন্তু সাদা আলুর তরকারিটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি দুটো আলু, খুব সুন্দরভাবে দুবার তিনবার আমি জলে ধুয়ে নিচ্ছি, কারণ জানোই তো আলুতে অনেক রকম পাউডার থাকে, অনেকে কালারও দিয়ে দেয় বাইরেটা, তাই আর কি একটু সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো আমি দুবার এরকম ভালোভাবে চটকে চটকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবারে ছিলে নিচ্ছি। ছিলে নেওয়ার পরে আর আমি এটা জলে আর ধোবো না, পুরোপুরি এবারে কাটতে শুরু করে দিয়েছি। প্রথমে এইভাবেই ছুরি দিয়ে যদি ইউজ করে থাকো তাহলে এইভাবে তোমাদের আরও সুবিধা হবে, আরও ছোটো ছোটো করেও তোমরা কাটতে পারো। খুব ইজিলি সুন্দরভাবে তাড়াতাড়ি এটা কাটা হয়ে যায় এইভাবে কাটলে। তো যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছো সকলের কাছে request, please like comment subscribe করে আমার এই ছোট্ট আদক ফ্যামিলি লাইফের পাশে সবাই থেকো। তো আমি পুরো দুটো আলুই এইভাবে কেটে নেব, আর আমার এটা চন্দ্রমুখী আলু, তাই একটু হয়তো বড় বড় কাটছি, কারণ এটা তাড়াতাড়ি গলেও যায়। আর সত্যি কথা বলতে না, সাদা আলুর তরকারি চন্দ্রমুখী রান্না করলে আরও বেশি টেস্টি হয়, আর আমার তো ফেভারিট। তো এই আলুগুলো কেটে নেওয়া হয়েছে, এবারে হচ্ছে যেটা দেবো সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। এটা হচ্ছে কারি পাতা, থাকলে তোমরা দিও, না হলে নাও দিতে পারো। তো আমার এখানে আমার তো ছাদে গাছ আছে, তাই আমি ওখান থেকে কারি পাতা কত কিছুটা পেড়ে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা লাগবেই লাগবে, যদি ঝাল কম খাও একটা দিও, আমি দুটো দেবো, কারণ আমার এই তরকারিতে কাঁচা লঙ্কা মানে এত ভালো লাগে, একদম গন্ধে ভরা থাকে। তো কড়া চাপিয়ে দিয়েছি, কড়ায় অল্প তেল দিয়ে দিচ্ছি, তার সাথে একদম অল্প করে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দেখো খুব সুন্দর কিন্তু লাল লাল হয়ে গেছে, তখনই কিন্তু চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কারি পাতা। বেশিক্ষণ কিন্তু এটাকে রাখবো না, সঙ্গে সঙ্গে আলু দিয়ে দিতে হবে। খুব তাড়াতাড়ি আলুটা দিয়ে চটজলদি একটু নেড়ে নিতে হবে। আর এই সময়ে কিন্তু একদম নুনটাও পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তবে প্রথমে যারা নুন দেওয়ার মধ্যে একটু অড লাগে যে আমরা কতটা দেবো না দেবো, এরকম যারা ভাবছো তাদেরকে বলবো প্রথমে অল্প দিও, পরে টেস্ট করে আরেকটু দিয়ে দিও। তো দেখো আমি কিন্তু নেড়ে নিচ্ছি আলুটাকে, কিছুক্ষণ কিছুক্ষণ নাড়বো খালি। তো নাড়তে নাড়তে একটুখানি দেখো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখে দেখো দেখো মনে হচ্ছে না যেন কত তেল দিয়েছি, কিন্তু সত্যি কথা এই আলুর তরকারিতে ওইটুখানি তেল দিলেও কী হবে, পরে আর তেল খুঁজেই পাওয়া যায় না, তেল দেখাই যায় না। তো এবারে হালকা নেড়ে সঙ্গে সঙ্গে এক চিমটে হলুদ দিয়ে দিলাম।
এবারে আর নাড়ানাড়ির গল্প নেই, একদম সোজা এক গ্লাস জল ঢেলে দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। কি বন্ধুরা, কি তাড়াতাড়ি রান্নাটা যেন হয়ে গেল না? তো চটজলদি পরোটা, রুটি, লুচি যে কোনো কিছুর সাথে খেতে হলে চটজলদি কিন্তু তোমরা একদিন বানিয়ে ফেলো বাড়িতে। খুব সহজে খুব তাড়াতাড়ি এই রান্নাটা কিন্তু হয়ে যায় আর দারুণ টেস্টি লাগে। আমার ফেভারিট, তাই আমি বারবার ধরে বলছি যে সত্যি সাদা আলুর তরকারি যারা খায় তারা তো জানেই, আর যারা এখনও পর্যন্ত পরোটা লুচি ঘুগনির জন্য, এই লুচি ঘুগনিও চলে আসছে মুখের মধ্যে, লুচির জন্য তোমরা এখনও বানাওনি, তারা প্লিজ একবার হলেও ট্রাই করো। তো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে তোমাদের ঢেলে একটু দেখাচ্ছি সাদা আলুর তরকারিটা কেমন হয়েছে। বেশিক্ষণ সময়ও লাগলো না, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর সাথে ফুলকো ফুলকো লুচি ভাজছি আমি, কিছুই করিনি, ময়দাতে নুন দিয়েই সঙ্গে সঙ্গে মেখে নিয়েছি। হালকা শক্ত করেছি, বেশি নরম করিনি। নিয়ে চটজলদি বেলে তেলের মধ্যে দিয়ে লুচি ফুলছে, উফ একদম সত্যি অসাধারণ লুচি ফুলছিল। আর আমার একটু বড় বড় লুচি খেতে ভালো লাগে, তাই আমি একটু বড় বড় মানে এক ছান্তা মতন একদম লুচি ভেজেছি। তো এই যে দেখো আর একটা লুচি তোমাদেরকে ফুলিয়ে দেখাচ্ছি। আমি কিন্তু এইভাবে লুচি ফুলিয়ে ফুলকো ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি দিয়ে খেয়েছি। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। সবাই এইভাবেই পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে চট জলদি আর একটা রেসিপি নিয়ে বা আরও অনেক কিছু, অনেক রকম ভিডিও নিয়ে। আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আছে, তোমাদের যেটা মন চায় তোমরা চাইলে দেখে আমার পাশে থেকো। তো চলো, আমার এক গামলা লুচি রেডি, আর খেতে বসা যাক। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।